আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। এখন বাজে সকাল ছটা আর আজ হলো ঈদের দিন। আর ঈদের দিন অনেক সকাল সকাল উঠে পড়তে হয়, আর উঠে অনেক কাজ কাম থাকে, সেগুলো সেরে নিচ্ছি। রাতের বেলাতে বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি, কারণ এরপরে আরও কাজ আছে, সেগুলো একটা একটা করে সারতে হবে। তো এখানে আমার সব রকম বাদামগুলো কাটা হয়ে গেছে, কিশমিশটাও একটু কেটে নিয়েছি, গোটা গোটা মুখে পড়লে যেন টক টক লাগে, তো তার জন্য একটু কেটে কেটে নিয়েছি সব কিছু। চলো এরপর করতে হবে নারকোল কোড়া। নারকোল কোড়াটা আমি কেমনভাবে নারকোলটা ফাটিয়েছি দেখো, কোনো কাটারি দিয়ে কাটিনি, এটা আমি মানে সানে এরকম ছুঁড়ে ভেঙেছি, তাই জন্য এরকম এঁকা মেকা হয়ে গেছে। আর আমি এখানে নারকোল কুটতে বসে গেছি। এগুলো কাটা কুটি হয়ে গেলে একদমই ডাইরেক্ট যাবো সিমুই বানানোর দিকে। আমি বানাবো না, বানাবে দিদা, তবে আমি একটু হেল্প করে দিচ্ছি দিদাকে। তোমরা তো জানোই আমার প্রেগনেন্সি নাইন মান্থ চলছে, তো তার জন্য আমি সেরকম খুব একটা কাজ করতে পারি না, আর যেটুকু যা বসে বসে পারি সেটুকু করে নিই। আমার মতো তোমরা কারা কারা এরকম কাজে টুকটাক কাজে হেল্প করো সবাই কমেন্ট করে জানিও। আমি তো এইগুলোই করি, বাকি মেন প্রসেসগুলো দিদাই করে আমার। তো আমি আছি দিদার বাড়িতেই, এটাও বলে দিলাম। আর এবারের ঈদটা আমার এখানেই হবে। আগের বারে ঈদে আমি ছিলাম রাজস্থানে, সো এখানে এবার দিদার সাথেই করব, কারণ আমার প্রেগনেন্সি ডেলিভারি এখানেই হবে। তো এই কটা দিনের জন্য আমি আর শ্বশুরবাড়ি যাইনি, এখানেই কাটিয়ে নিলাম। তো এদিকে দিদা রান্না করতে চালু করে দিয়েছে সিমুইটা। তো চলো দেখো তোমরা কিভাবে কি করছে, আর আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। প্রথমেই দিয়ে দিয়েছে দুধ, তেজপাতা, ঘি, কিছু গোটা গরম মশলা, কারণ গরম মশলার ফ্লেভার আমার সবসময়ই ভালো লাগে। অনেকে হয়তো এত গরম মশলা দেয় না, কিন্তু আমরা দিই, আমার তো ফ্লেভারটা ভালোই লাগে। আর এদিকে আমি দিদা ওদিকে রান্নাটা করছে, আর আমি এদিকে বিছানার চাদর ফাদর সব পেরে নিলাম, কারণ ঈদের দিন তো সব কিছুই নতুন নতুন করতে হয়, আর এটাও নতুন কেন হবে না। তো চলো এবার আমি গোসলটা সেরে নিই।
আমি কাজকাম করে দিয়ে দশটা বেজে গেছে, তারপরে তার আগে আমি ঘুমিয়ে গেছিলাম, কারণ অনেকটা সকালে আমি উঠেছিলাম। তো ঘুম থেকে উঠে দেখো স্নান টান করে বসেছি খাবার নিয়ে এবার, কারণ সকালে একটুখানি আমি খেয়েছিলাম হালকা পাতলা খাবার। তো এখন দশটা এগারোটা বেজে গেছে, তো অনেকটাই খিদে লেগে গেছে, তো খেয়ে নিই।
দুটো দিয়ে দেবো? হ্যাঁ, দিয়ে হয়তো সব দিয়ে দেখবে।
শক্ত হয়ে আছে।
হুম।
কম লাগছে তোমাকে? ঠিকই তো আছে গো।
খাওয়া দাওয়ার পরে আমি একটু রেডি হতে চলে এলাম। আমার আউটফিট বলতে এইগুলোই ছিল, আমি নতুন কিছু কেনাকাটা করিনি এবারে, কারণ আমাকে নাকি এখন কেনাকাটা করতে নেই। তো এইটা আমার খালা পাঠিয়েছিল, এই চুড়িগুলোও পাঠিয়েছিল আমার নানি যখন আসে ওখান থেকে, তো তখন খালার হাতে, নানির হাতে এইগুলো দিয়ে পাঠিয়ে দিয়েছিল। তো আমি ওই সিম্পল একটু রেডি হয়ে নিলাম ওই ড্রেসগুলো পরেই। তো বুঝতেই পারছো এই গরমের মধ্যে প্রেগনেন্সি আছি, প্রেগনেন্সির মধ্যে আছি, এই টাইমে যতই হালকা ফুলকা পরবো ততই আমার শরীরের জন্য ভালো, আর আমিও কমফোর্টেবল ফিল করব। তো সবাইকে আসসালামু আলাইকুম আবারও জানাই ঈদ মুবারক, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনে তোমরা সবাই অনেক এনজয় করো, ভালো থেকো। তোমাদের ঈদ কেমনভাবে কাটলো আমাকে কমেন্ট করে জানিও। আমার ঈদটা তো এইভাবেই চলে গেল আজকে, আমি আর দিদা, কারণ আর কেউ নাই আমাদের সাথে। আর যাই হোক, এভাবেই চলে গেল আজকের পুরো দিনটা আমার।
তোমরা কেমন কাটালে?
কেমনভাবে কাটলো তোমাদের ঈদ সবাই জানিও। সো আর ঈদ উপলক্ষে সব গ্রামেই খেলা টেলা হয় সেটা জানো, আমাদের এখানেও হচ্ছে, কিন্তু সো স্যাড আমি যেতে পারবো না, কারণ মেন খেলা তো রাতেই হয়। তো তারপরে দুপুরবেলা একটু খাবারের জন্য আমি একটু ঝুরঝুরে আলু ভাজা করে নিচ্ছিলাম, মাংস তো আছে, আর এই ঝুরঝুরে আলু ভাজা থাকলে আমার আর কিছু চাই না। তো বসে গেছি ওই আলু ভাজা কাটতেই। তো আজকের ব্লগটা এটুকুই থাক, আর বাড়াচ্ছি না। তো তোমাদের কেমন লাগলো জানিও, আর সবাইকে অনুরোধ রইল কি আমার চ্যানেল তোমরা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আজকের জন্য এটুকুই, সবাইকে দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা।